ঠাকুরনগরে নিঃশর্ত নাগরিকত্বের দাবিতে অনশন, তৃতীয় দিনে তিনজনের অবস্থা আশঙ্কাজনক। উত্তর চব্বিশ পরগনার গাইঘাটার ঠাকুরনগর ঠাকুরবাড়িতে নিঃশর্ত নাগরিকত্বের দাবিতে চলছে অনশন। বুধবার থেকে শুরু হওয়া এই অনশন আন্দোলনে আজ তৃতীয় দিন। প্রথম দিনে চব্বিশ জন আন্দোলনকারী অনশনে যোগ দিয়েছিলেন। তৃতীয় দিনে তিনজন অনশনকারীর শারীরিক অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। অসুস্থদের মধ্যে রয়েছেন হরিবর নারায়ণ বারুই এবং ত্রিনাথ খরামি। তাদের অনশন মঞ্চে চিকিৎসা চলছে। অনশনকারীদের দাবি, যতক্ষণ না নিঃশর্ত নাগরিকত্ব প্রমাণ করা হচ্ছে ততক্ষণ আন্দোলন চলবে।
অবস্থা একটু আশঙ্কাজনক। আমাদের নারায়ণ বাড়ই এবং ত্রিনাথ ঘরামি, এদের পালস প্রেশার পালসটা কমেছে, প্রেশারটা বেড়েছে, আবার কারুর কারুর ইয়েটা প্রেশারটাও ফল করছে। এরা আবার সুগারের পেশেন্টও বটে। আর একজনের শ্বাসকষ্ট হচ্ছে, হরিবরদা হরিবরদার শ্বাসকষ্ট হচ্ছে, যে কারণে আমরা চাঁদপাড়া রুরাল হসপিটালে ফোন করেছিলাম, বিএমএসের সঙ্গে কথা বললাম, তিনি ওখান থেকে ডক্টর পাঠিয়েছেন, এদেরকে স্যালাইন দেওয়া হয়েছে।
এদেরকে হসপিটালে নিয়ে যাওয়া হলো না কেন?
না, এরা হসপিটালে যেতে চাইছে না, প্রেশারটা অনেকটা লো আছে তো। আর ওরা বলতে চাইছে যে আমরা যদি মরি এখানে বসেই মরবো, আমরা হসপিটালে যাব না। এরা হসপিটালে যেতে চাইছে না।
মোট কজন অন্বেষণ করছে এখানে?
আজকে পর্যন্ত একুশ জন, যেটা প্রথম দিন চব্বিশ জন ছিল, দুজন তার বাবা মা মারা গেছে যে কারণে উঠে গেছে। এখন একুশ জন চলছে রানিং।
একুশের মধ্যে কজন অসুস্থ?
তিনজন, একজনের একটু শ্বাসকষ্ট হচ্ছে, গোমাবাড়ি হরিবর্দা, আর দুজনের মেইনলি ওদের ইয়েটা প্রেশারটা একটু ফল করছে, আপ ডাউন করছে, কখনো প্রেশার বাড়ছে কখনো কমছে, যে কারণে আমরা ডক্টরের সঙ্গে যোগাযোগ করেছিলাম হসপিটালে, উনি ওনার একটা টিম পাঠিয়েছেন, তারা দেখে স্যালাইন দিচ্ছে।
আর দুজন?
আপনার নাম?
ডাক্তার সুকেশ চৌধুরী, সাধারণ সম্পাদক, অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ।
হয়েছে। এরপরে তো অনেকেই তো অসুস্থ হয়ে পড়েছে, তার জন্য কি ব্যবস্থা নেওয়া হয়েছে আপনাদের?
না, এই তো কেন? দাঁড়া।
এখন হাসপাতাল থেকে ডাক্তাররা আসছে বা আমাদের ডাক্তার যারা আছে পার্সোনালি তারা আসছে। এখন বিষয় হচ্ছে এই মানুষগুলো তো কোনো ব্যক্তি স্বার্থে এই আন্দোলন করছে না, অনশন যারা করছে, আমি একাধিকবার বলেছি যেদের প্রত্যেকেরই দু হাজার দু সালের ভোটার লিস্টে নাম আছে। এরা আমার ঠাকুরের যে মতাদর্শ সেই কথা মেনে নিজস্ব স্বার্থ ত্যাগ করে এরা অপরের জন্যে, মানে অন্যের জন্য, যেটা হরিচাঁদ জগতে এসে গুরুচাঁদ জগতে এসে এই জগৎকে আপন করেছিল, কিন্তু এইভাবে যে অন্যের জন্য কেঁদে অন্যের পাশে দুঃখের সুখে পাশে থেকে এটা করেছিল, সেই পথে অবলম্বন করছেন এই গোসাই পাগলরা। তা এর জন্যে আমাদের সকলের গোসাইদের দাবি যে আমরা হরিচাঁদ গুরুচাঁদের দেওয়া যে মত পথে আমরা চলবো, তার জন্যে যদি জীবনও বিসর্জন দিতে হয়, বিপন্ন করতে হয়, তাতে এদের অসুবিধা নয়। তাতে আমার মনে হয়েছে এই যে মানুষটি অসুস্থ, এনার সমস্ত কিছু নাতি নাতনি ছেলে মেয়ে সব কিছু রয়েছে, শুধু আমাদের জন্য, আমাদের মানে যারা কি হবে, এই আতঙ্কে যারা ভুগছে তাদের জন্যেই মানুষগুলো আত্মবলিদান দিতে বসেছে। আমি এখনো এই সমাজের যারা মানুষ রয়েছে, পিছিয়ে পড়া যে মানুষগুলো রয়েছে, দেশভাগের মানুষ, ছিন্নমূল যে মানুষগুলো রয়েছে, তাদের উদ্দেশ্যে বলতে চাই যে এই সময় সমস্ত মানুষ এখানে এসে এদেরকে যেমন সহযোগিতা করা দরকার, নিজেরও সংযত হওয়া দরকার এবং সংগঠিত হওয়া দরকার।
আপনার নাম?
আমার নাম নরোত্তম বিশ্বাস, আমি এই সংগঠনের সাংগঠনিক সম্পাদক, অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ।
গত পাঁচ তারিখ থেকে এই আমার গোসাই পাগল যারা আছেন, যে অনশন শুরু করেছেন যে নিঃশর্ত নাগরিকত্ব, উদ্বাস্তু শরণার্থী যারা পূর্ববঙ্গ থেকে আগে হোক পরে হোক, যারা দু হাজার চব্বিশ সালের আগে এসছেন, যারা যাদের হয়তো ভোটারও আছে কিন্তু দু হাজার দুই সালে ভোট নেই বলে অনেকে ভোট কেটে দেওয়ার যে একটা পরিকল্পনা বলুন বা একটা মিথ্যে ভয় দেখানো বলুন, তার জন্য তারা যে অনশন করছে, এই অনশন মঞ্চে আজকে বেশ কিছু মানুষ অসুস্থ হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমার বাড়ি একদম পাশেই এবং আমি মতুয়া ঘরেরই মেয়ে, আমার শ্বশুরবাড়ি এই ওড়াকান্দি ঠাকুরবাড়ির একদম পাশেই, আর আমার পূর্ববঙ্গে আমার যে পৈতৃক বাড়ি সেটাও একদম এইখানেই। তো সেই জন্য আমি দেখতে এসেছি যে এনারা শারীরিকভাবে যে অসুস্থ আছেন, এনারা কেমন আছেন, তাদের যদি একটু দেখভাল করেন।
কি দেখলেন?
মানে সত্যি কথা বলতে এই যে দেখুন বয়স্ক মানুষটা, এই মানুষটা কিন্তু নিজের কথা নয়, ইনি কিন্তু সেই সমস্ত মানুষের কথা ভাবছেন যে মানুষগুলো মানে সত্যি বলতে আতঙ্কে ভুগছেন।
আতঙ্কে ভুগছে।
আর আমরা অন্যদিকে দেখছি যে এই মানুষগুলোর ভোট নিয়ে কোনো একজন সাংসদ, আমাদের এখানে সাংসদ, তিনি বলছেন এই মানুষগুলো নাকি রোহিঙ্গা, এই মানুষগুলো নাকি মুসলমান। তো এই আমার বক্তব্যের মাধ্যমে শুধু বলতে চাই আপনাদের কাছে, প্রেস মিডিয়ার কাছে, নিশ্চয়ই প্রথম থেকে যারা এখানে রয়েছেন তাদের ছবি রয়েছে, তাদের নাম রয়েছে, আপনারা একটু দেখুন যে কে রোহিঙ্গা কে মুসলমান, যারা এখানে ধর্নায় বসেছেন।
আরো বলেছে যে এখানের যে মমতা ঠাকুর তিনি কেটে পড়েছেন এবং যাদেরকে নিয়ে করছেন তারা বাংলাদেশি এবং তারা হচ্ছে সমস্ত
মমতা ঠাকুর, হ্যাঁ আমি শুনেছি যে মমতা ঠাকুর ফুটে পড়েছেন। মানে প্রথমত বলি যে একজন অভিভাবক, যিনি সাংসদ বলেছেন তার জেঠিমা, একজন অভিভাবক সম্পর্কে তিনি এই ভাষাটা কি করে দেন, এটা আমার শুনতে মানে
এবং যাদের নিয়ে আন্দোলন করেছে তারা সকলেই রোহিঙ্গা।
এটা তার দৃষ্টিতে মনে হয়েছে, তাকে প্রমাণ করতে হবে যে এরা রোহিঙ্গা এই মানুষগুলোকে। এই মানুষগুলো আমি একটু কথা বললাম, এনারা কিন্তু সরকারি হাসপাতাল কেন কোনো হাসপাতালেই যেতে চাইছেন না, তাদের একটাই পণ যে যদি জীবন দিতে হয় এখানেই জীবন দেব। ওনাকে কিন্তু এর মাসুল অনেক গিয়ে দিতে হবে।
একজন ঠাকুরবাড়ির সন্তান হয়ে একজন এমপি হয়ে এরকম মন্তব্য আপনারা কিভাবে দেখছেন? আপনি তো মতুয়া একজন।
মানে একজন মানুষ হিসেবে, একজন মতুয়া হিসেবে আমি বলতে পারি ওনার শিক্ষা দীক্ষা এবং সত্যি উনি ঠাকুরবাড়ির বংশধর হতে পারেন, কিন্তু সত্যি সত্যি ঠাকুরের আদর্শে উনি নিজেকে কতটা বড় করতে পেরেছেন এটা আমার সন্দেহ আছে।
আপনার নাম?
আমি শিপ্রা বিশ্বাস।